পালট দেয়, এই তো good boy, good boy, good boy, বাহ বাহ, এই তো গুড বয়, পালট, বাহ বাহ, গুড বয়, বাহ।
আমার বাড়ি পোষ্য দেখছেন, প্রচুর মানুষ, বিভিন্ন রকম পোষ্য আছে। এটা হচ্ছে আমার একটা প্রিয় বিড়াল, রংটা অদ্ভুত, এটা হচ্ছে একদম মুক্ত থাকে, বিশেষ করে সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়ায়। তার সাথে ওর যেটা দরকার সেটা হচ্ছে খেলতে ভালোবাসে, অর্থাৎ যেটুকু দেওয়া হয় তার থেকে বেশিটা ফিরিয়ে দেয়। এই জন্য মানে পোষ্যদের ক্ষেত্রে এটা একটা খুব একটা মানসিক শান্তির খুব যুক্ত আর কি। যতটা আমরা দেওয়ার চেষ্টা করি তার থেকে কিন্তু বেশি ফিরিয়ে দেয়। এখন বেশ আরাম নিচ্ছে। আমি প্রচুর ভিডিও আপলোড করেছি এই নিয়ে, আপনারা জানেন, দেখেছেন শর্ট ভিডিও বিশেষ করে ইউটিউবে। এটা অবশ্যই একটা লং ভিডিও করব, আপনাদের দেওয়ার চেষ্টা করব। যতটা আনন্দ দিবেন তার থেকে, যতটা খাওয়া দিবে তার থেকে বেশি আনন্দ দিবেন। এবং আপনারা জানেন একটা পোষ্য সেটা কিন্তু অবশ্যই তার যাকে যার কাছ থেকে কিছু পায় তার কাছে কিন্তু ফিরিয়ে দেয়। প্রকৃতির নিয়মই এটা হয়ে থাকে। যাই হোক, আজকে চেষ্টা করলাম একটা লং ভিডিও চেষ্টা করার, লং ভিডিও করার চেষ্টা করলাম। আপনাদের এর আগে শর্ট ভিডিও প্রচুর দেখিয়েছি, জানেন বিড়াল হচ্ছে বাঘের মাসি, সাপ বাঘ সব কিছু হচ্ছে বাঘের মতো, কিন্তু সাইজে ছোট, শিকার করার ক্ষমতা একই, অর্থাৎ ছোটোর ক্ষেত্রে সাইজ হিসাবে সে ছোটো ছোটো শিকার করার ক্ষমতা কিন্তু ঠিক একই। খুব আনন্দ দেয় এবং প্রচুর বাড়িতে বিড়াল পোষে, যারা এই বিড়াল খুব ভালোবাসে। অর্থাৎ আসলে বিড়াল ভালোবাসা লাগারই জিনিস, কেননা সামান্য খাবে তার থেকে কয়েক গুণ আপনাকে ফিরিয়ে দেবে। একটা মানুষের একাকিত্ব কাটানোর ক্ষেত্রে এরকম পোষ্য থাকাটা খুব জরুরি। অর্থাৎ পোষ্য যত রাখবেন তত আপনার মন ভালো থাকবে। এইভাবে পোষ্যর ক্ষেত্রে যেটা হয়, খুব সুন্দরভাবে কিন্তু বসে আছে।
আয়, ওঠ ওঠ ওঠ, কথা বলবি? আয় আয়, একটু একটু ইয়ে দে তো, দে মিমি, দে তো একটু একটু পালট দে তো, পালট দিবি, পালট দিবি, দে পালট দে একটু দে। তো ভিডিও করছি কিন্তু, হ্যাঁ সবাইকে দেখাবো এটা। দেখ কেমন আমার পোষ্যটা, এই দেখ, এই দেখ কেমন, দেখছিস দেখছিস, বল বল, হ্যাঁ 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 একটু।
একটু লাফালাফি কর। আরে এই এইটাই, হ্যাঁ এই তো দে, আরেকবার দে, আরেকবার দে, পালট দে। হ্যাঁ এই তো গুড বয়। হ্যাঁ আরেকবার দে, আরেকবার দে, কই দে, আরেকবার দে, আয় দে, আরেকবার দে। বাপরে আরাম। হ্যাঁ হ্যাঁ কি, হ্যাঁ কি, হ্যাঁ আছি, বল কি কি আরাম লাগছে, আরাম লাগছে। এই যে দেখুন কি সুন্দর আরাম করে ঘুম দিচ্ছে রৌদ্রে, শীতকালে রৌদ্রের সেই আরাম করে ঘুম দিচ্ছে। চল চল। উঠবে না? হট হট, আরাম করছে। চল একটু খেল, আয় খেল, খেল একটু খেল, আয়। উরি বাপরে কি আরামে আছে, কি আরামে আছে। ওই যে ওই যে ওই যে ওই যে দেখা যায়, ওই যে চোখ, ওই যে ওই যে চোখ। হ্যাঁ খেলবি না? হ্যাঁ খেলবি না? খেলবি না এখন? Good bye. দাও সামনে। কত খাবি আর? কতগুলো খাবি? দেখ।